ওগো শুনছো, আমাকে কিছু খেতে দেবে? আমার না খুব খিদে পেয়েছে গো।
তুমি তো শুধু খেতেই পারবে, এছাড়া তো আর কোনো গুণ নেই তোমার। বাবা মা যে কি দেখে তোমার সাথে আমার বিয়ে দিয়েছে, না আছে টাকা, না আছে কোনো গুণ।
আমার কোনো গুণ নেই? তাহলে চাষ কাজ কে করে শুনি?
মাঠের কাজ ছাড়া তুমি আর কি পারো বলো তো? আমার আর ভাল লাগে না।
আজ আবার তোমার কি হলো শুনি?
কি হয়নি তাই বলো। বিরাজ ভাই, সিরাজ ভাই, করিম ভাই, আকাশ ভাই কতগুলো করে মাছ পেয়েছে, তুমিও তো তাদের সাথে যেতে পারতে।
আমি কেন ওদের সাথে যাব? আমি তোমাকে মাছ কিনে এনে দেব।
মাছ কিনতে টাকা লাগে না বুঝি? তোমার যে মাছ ধরার গুণ নেই সেটা বুঝতে পেরেছি, আমাকে আর বলতে হবে না। আহাম্মকের ঠেকি একটা অলক্ষণে নির্গুণে লোক।
তুমি এমন করে বলছো কেন আমাকে?
তা কেমন করে কথা বলবো তোমার সাথে আমি? শোনো, তোমাকে একটা কথা বলছি। সেদিন আমি জঙ্গলে গিয়েছিলাম জ্বালানি আনতে, সেখানে অনেক বড় একটা পুকুর দেখেছি। আজ তুমি সেখানে যাবে মাছ ধরতে। মা, তুমি বাবাকে কোথায় মাছ ধরতে যেতে বলছো? জঙ্গলের ভেতরে একটা পুকুর আছে, সেখানে। মা, ওখানে তো কেউ মাছ ধরতে যায় না, তুমি বাবাকে কেন পাঠাচ্ছ জঙ্গলের ভেতরে, তাও আবার একা একা? সেটা তোকে ভাবতে হবে না বুঝলি। যা, তুই ঘরে যা। কিন্তু মা, আমি তোকে ঘরে যেতে বলেছি না?
তুমি মেয়েটার সাথে এমন করে কেন কথা বললে?
কি তোমাকে কি বললাম শুনতে পাওনি? খেয়ে মাছ ধরতে চলে যাও।
ওটা তো একটা ভয়ঙ্কর জায়গা, তাছাড়া কেউ তো ওই পুকুরের কাছে যায় না মাছ ধরতে।
সেজন্যই তো তোমাকে ওখানে যেতে বলেছি। ওই পুকুরে কেউ মাছ ধরতে যায় না, তার মানে পুকুরটায় অনেক মাছ আছে।
তুমি এত করে যখন বলছো, ঠিক আছে, আমি যাচ্ছি তাহলে। মাছ ধরতে তো চলে এলাম, আশেপাশে তো কেউ নেই। বউ যে কেন এমন করে আমার সাথে বুঝি না। না, আর দেরি করা যাবে না, জাল ফেলি। জালটা এমন ভারী ভারী লাগছে কেন? তাহলে কি বউয়ের কথাই সত্যি, এ পুকুরে অনেক মাছ আছে? ওরে বাবা, কত বড় মাছ! এমন মাছ তো আমি আগে কখনো দেখিনি। এই মাছ দেখলে বউ অনেক খুশি হবে। মেয়েটাও অনেকদিন ধরে বড় মাছ খেতে যাচ্ছে, মেয়েটার ইচ্ছেও পূরণ হবে। না, আর তো পেলাম না, এই মাছ দুটা নিয়েই বাড়িতে চলে যাই। ওগো, কোথায় গেলে তুমি?
তুমি এসেছো? মাছ এনেছো? কোথায় দেখি?
এই দেখো মাছ।
ওরে বাবা, কত বড় মাছ! এত বড় মাছ তো আগে কখনো দেখিনি। তা দুইটা মাছ পেয়েছো?
হ্যাঁ, দুইটাই পেয়েছি। এরপর অনেকবার জাল ফেলেছি, কিন্তু আর মাছ পেলাম না।
যাই হোক, এতদিনে একটা কাজের কাজ করেছো। শান্তা, এই শান্তা, দেখ কত বড় মাছ পেয়েছে তোর বাবা।
আরে সত্যিই তো অনেক বড় মাছ। বাবা, তুমি এত বড় মাছ কোথায় পেলে?
জঙ্গলের ভেতরে পুকুর থেকে পেয়েছি মা।
বাবা, ওখানে আর কখনো মাছ ধরতে যাবে না তুমি। আমি মাছ দুটো কেটে ফেলি। ওগো শুনছো, মাছের পেটে এগুলো কি চিকচিক করছে দেখো তো।
গিন্নি, এইগুলো তো মুক্ত চকচক করছে, এগুলো সব একটা মাছের পেটে ছিল।
হ্যাঁ গো হ্যাঁ, এগুলো এই মাছের পেটেই ছিল। তা আমি তো শুনেছি মুক্ত নাকি ঝিনুকে থাকে, মাছের পেটে এলো কিভাবে? তাও আবার এতগুলো। দেখি তো ওই মাছটা কেটে। ওগো এই দেখো, এই মাছটাতেও মুক্ত। তোমাকে যে কি বলবো বুঝতে পারছি না। যাই হোক, এই মুক্তগুলো তুলে রেখে আসি। কালকেও যাবে কিন্তু মাছ ধরতে, মনে থাকে যেন।
আচ্ছা ঠিক আছে যাব, তুমি রান্না করে রাখো, আমি মাঠে যাচ্ছি বেগুন আর শশা দেখতে।
ঠিক আছে যাও। এই যে আবির ভাই, তোমাকে দুদিন ধরে খুঁজছি কিন্তু পাচ্ছি না। বলে কি, তোমার বাড়িতে গিয়েছিলাম বেগুন আনতে, তোমার বউকে বলেছিলাম টাকাটা পরে দেব, এটা শুনে তোমার বউ আমাকে তাড়িয়ে দিয়েছে।
কি বলছো তুমি এসব ভাবি?
ঠিকই বলেছে আখি ভাবি, আমিও তো গিয়েছিলাম একদিন তোমাদের বাড়িতে ভাই, তোমার বউ আমাকেও তাড়িয়ে দিয়েছিল। কোথা থেকে এনেছো এমন হিংসুটে বউ? তুমি তো কত ভালো।
আচ্ছা এসব বাদ দাও ভাবি, আমি আসার সময় তোমাদের জন্য বেগুন নিয়ে আসবো, দেরি হয়ে যাচ্ছে আমার, আমি এখন আসি। যাক, এবার আমার শশা আর বেগুন অনেক ভালোই হয়েছে, এবার বাড়িতে যাই। গিন্নি, ও গিন্নি, কোথায় তুমি? আমাকে খেতে দাও একটু, খুব যে খিদে পেয়েছে, সেই সকালে খেয়েছি।
আহ মরণ, মনে হচ্ছে আমি যেন তোমাকে খেতে মানা করেছি। এই নাও খাবার, খেয়ে নাও দেখি, কাল সকালে আবার তাড়াতাড়ি উঠতে হবে। ওগো শুনছো, তাড়াতাড়ি ওঠো, সকাল হয়ে গেছে, মাছ ধরতে যাবে না?
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি এখনই। দূর ছাই, ভালো লাগে না এখানে আসতে। বউয়ের জন্য কি আর না এসে উপায় আছে? তাড়াতাড়ি মাছ ধরি, একা একা কেমন ভয় করছে। কালকের মতো বড় আজকেও দুটো মাছ বেঁধেছে জালে, অনেকবারই তো জাল ফেললাম, আর মনে হয় মাছ বাঁধবে না, এবার বাড়িতে যাই।
হোগো দেখেছো, তিন দিনে কতগুলো মুক্ত হয়েছে। কালকে আবার মাছ ধরতে যাবে। সেই মাছের পেট থেকে যত মুক্ত পাবো সেগুলো সব একসাথে বিক্রি করব। দেখবে আমরা অনেক ধনী হয়ে যাব।
তুমি ঠিক বলেছ।
আবির, এই আবির, আমি তোকে অনেক দিয়েছি, সেগুলো নিয়ে খুশি থাক। এই পুকুরে আর মাছ ধরতে আসবি না, ফিরে যা তুই।
ওরে বাবারে, কে ডাকছে, কে ডাকছে এমন করে? আমি তাড়াতাড়ি পালাই।
শুনেছি শুনেছি, আর বলতে হবে না, ভীতু লোক একটা। এখন যাও তো, সেই মুক্তগুলো আছে সেগুলো বিক্রি করে এসো।
অনেকগুলো মুক্ত তো হয়েছে, দাও মুক্তগুলো আমি বিক্রি করে আসি। মা, আমাকে কিছু টাকা দেবে? তোমাদের তো অনেক টাকা পয়সা, টাকার জন্য আমার মেয়েটাকে বিয়ে দিতে পারছি না, আমাকে একটু সাহায্য করো মা।
আসছে টাকা নিতে, টাকা নেই আমার কাছে। জানতো জানতো এখন এখান থেকে, সত্য সব আজাইরা লোক। মা, ও মা, দাদুটাকে কিছু টাকা দাও না, কেন এমন ব্যবহার করছো? তোর কাছে টাকা থাকে তো তুই দে। কি আপনি এখনো দাঁড়িয়ে আছেন? যেতে বললাম না আমি?
তোমাদের কখনোই ভালো হবে না, দেখো তুমি অনেক লোভী আর হিংসুটে, তোমার এই লোভের শাস্তি তুমি ঠিক পাবে।
অনেকদিন তো হলো পুকুরে মাছ ধরতে যায়নি, আজকে ওকে মাছ ধরতে পাঠিয়ে দেব। আমি আরো ধনী হতে চাই।
কি হয়েছে তোমার? একা একা কি বলছো এসব?
তোমাকে আবার মাছ ধরতে যেতে বলবো সেটাই ভাবছি। মাছের পেটের মুক্ত যে আমার আরো চাই।
আমাদের তো অনেক ধন সম্পদ হয়েছে, আর কি করব আমরা? তাছাড়া ওখানে যেতে আমার ভয় করে।
আরে এই ধন সম্পত্তি হয় নাকি? তুমি তো ছেলে মানুষ, তোমার কিসের ভয়? তোমাকে যেতে বলেছি, তুমি যাও তো।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।
আমি জানি তুমি যাওনি, মিথ্যে বলছো। আজ তোমার সাথে আমিও যাবো মাছ ধরতে, দেখি কেমন মাছ পাও না।
আরে এ কি হলো? কোথায় তুমি? উঠে আসো, শুনতে পাচ্ছো আমার কথা? তোদের অনেক লোভ, সেজন্যই শাস্তি পেয়েছিস। যে ভালো মানুষ, আমি তাদের মাছের পেটে মুক্ত দিয়ে সাহায্য করি। আবির ভালো ছিল, তাই তাকে সাহায্য করেছিলাম। চতুর্থবার যখন আবির মাছ ধরতে আসে, আমি তাকে নিষেধ করেছিলাম সে যেন আর মাছ ধরতে না আসে। পরের বার সাবধান করেছি, কিন্তু আমার কথা শোনেনি। তুমি আমাকে মাফ করে দাও, আমি আমি আর কখনো লোভ করব না। ফিরে আসো, তুমি ফিরে এসো আমার কাছে। আমি তোমাকে আর কখনো কিছু বলবো না। রুহি অনেক কাঁদতে থাকে আর আবিরকে ডাকতে থাকে, কিন্তু আবিরকে সে কোথাও খুঁজে পায় না। রুহি পুকুর পাড় থেকে বাড়ি চলে আসে। সে নিজের ভুল বুঝতে পেরে অনেক ভালো হয়ে।